নমস্কার বন্ধুরা, তোমাদেরকে edu caring এর আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আমার রচনার বিষয় হলো জল সংকট ও সংরক্ষণ। ভূমিকা: জলের অপর নাম জীবন। জল ছাড়া গোটা পৃথিবী অচল। পৃথিবীর সৃষ্টির আদিতে সম্পূর্ণ গ্রহ ছিল জলাময়। তারপর স্থলভাগের একাংশ দখল করলেও তিন ভাগ জলেরই রয়ে গেছে। কিন্তু আজ কালের করাল গ্রাসে পৃথিবীতে দেখা দিচ্ছে জলের তীব্র সংকট। নাগরিক সভ্যতার লালসা লোভ জলাময় পৃথিবী হতে চলেছে তপ্ত মরুভূমি। জলের ব্যবহার বা প্রতিদিনের জীবনে জল মানব জীবনের সঙ্গে একই সুতোর বেণী বন্ধনে বাঁধা রয়েছে জল। প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে ঘুমানোর আগে পর্যন্ত প্রতি মুহূর্তে জল আমাদের একান্ত প্রয়োজন। তথা ঘুম থেকে ওঠার পর প্রাতঃক্রিয়া করার জন্য, তরিতরকারি ধোয়ার জন্য, জামা কাপড় কাচার জন্য এবং স্নানের জন্য, পানের জন্য, এমনকি কৃষিকাজে, শিল্পকর্মে, কলকারখানা, পরিবহনের সর্বত্রই জল একান্তভাবে প্রয়োজন। জলসংকট অদ্ভুত এক আধার আজ পৃথিবীকে গ্রাস করেছে। অত্যাধিক জনস্ফীতি এবং ভৌম জলের মাত্রাতিরিক্ত ব্যবহার আজ বিশ্বজুড়ে সৃষ্টি করেছে তীব্র জলসংকট। জলসংকটের প্রধান কারণগুলি হল অত্যাধিক ভৌত জলের ব্যবহার, পাম্পের সাহায্যে প্রচুর পরিমাণে জল তোলা, কলকারখানা ও কৃষিক্ষেত্রে মাত্রাতিরিক্ত ভৌত জলের ব্যবহার। এছাড়া কলকারখানা ও নগরের বর্জ্য পদার্থ নদী সমুদ্রে মিশে বাড়ছে জলদূষণ। রাসায়নিক কীটনাশক মিশিয়ে জল হয়ে উঠেছে দূষিত। জলসংকট নিরসনের উপায়। পৃথিবীতে টিকে থাকার জন্য আমাদের এখনই জল সংকট নিরসনের কাজে আত্মনিয়োগ করতে হবে। এক্ষেত্রে বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে। বিনা কারণে ভৌমজলের অপচয় রোধ করতে হবে। জলাশয়ে আবর্জনা ফেলা যাবে না, গবাদি পশুকে জলে স্নান করানো যাবে না। বিনা কারণে ট্যাপ কল খুলে রাখা চলবে না। অযাচিতভাবে জলের অপচয় বন্ধ করতে হবে। মাত্রাতিরিক্ত পরিমাণে পাম্পের সাহায্যে জল তোলা বন্ধ করতে হবে। উপসংহার: জল ছাড়া জীবন অচল। জলহীন জীবন কল্পনাই করা যায় না। তাই জলের অপচয় বন্ধ করতে হবে এবং জলের দূষণও বন্ধ করতে হবে। এর মাধ্যমেই আমরা আগামী প্রজন্মকে জলের সুন্দর পরিবেশ উপহার দিতে পারব। ছিল জল সংরক্ষণ ও জল সংকট নিয়ে একটি সুন্দর প্রবন্ধ রচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই edu caring subscribe করে দেওয়ার অনুরোধ রইল। অনেক অনেক ধন্যবাদ।